তো বন্ধুরা, এসে পড়েছি আমাদের সবজি বাগানে। তো এই দেখো, এটা হলো কপি, আর ওইখানে টমেটো আছে। এটা হলো কপি ক্ষেত। আর ওইদিকে দেখো হাল চাষ হচ্ছে, কারণ কিছুদিনের মধ্যে আবার ক্ষেত লাগানো শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের টমেটো ক্ষেত। টমেটো দেখো, ছোট ছোট টমেটো ধরেছে। এই যে এখনো টমেটো কিন্তু পাকেনি, টমেটোগুলি মাত্র ধরেছে। আর মা ওইদিকে কিন্তু অলরেডি ক্ষীরা খেতে আছে, ক্ষীরা পেরে নিচ্ছে। আর এই দেখো ধনে পাতা গাছগুলিতে ধনে ফুল ফুটে গেছে, সুন্দর, খুব সুন্দর লাগছে দেখো। আর এদিকে আলু এখনো হয়নি, আলু গাছ। আসি, আই দাঁড়াও। এই দেখো আলু গাছগুলি, আলু কিন্তু এখনো, এই যে একটা একটা করে দেখাই আমি। এই দেখো আলু, দেশি আলু। এই দেখো মাটির নিচের দেশি আলু হচ্ছে, কিছুদিন পরে দেশি আলুগুলি উঠবে। আর এটা হচ্ছে ক্ষীরা ক্ষেত। আর এদিকে লঙ্কা, লঙ্কা গাছ। আর এটি হচ্ছে দেখো সিম, মটরশুঁটি। মা ওইদিকে দেখো ক্ষীরা খেতে আছে, ক্ষীরা পেরে নিচ্ছে। মা, কি করো? এই দেখো ক্ষীরে। মা দেখো ক্ষীরা খেতে ক্ষীরা তুলছে। ব্যাগ লইছো? হাতে তুলে লিতাছো? আচ্ছা, আমি আইতাছি। কয়টা ক্ষীরা পারছো দেখি?
কই বড় ব্যাগ? এটা দিয়ে কয়টা ক্ষীরা পারছো? এই দেখো, ক্ষীরে মা পেরে নিয়েছে। আমি ওইদিকে থেকে ব্যাগ আনবো, একটা ব্যাগ এনে ব্যাগের মধ্যে ক্ষীরা পারবো। আর এটার মধ্যে আজকে জল লাগিয়েছে। এই দেখো আমাদের ক্ষেতের বাঁধাকপি, দেখেছো কি সুন্দর বাঁধাকপি ধরেছে? বাঁধাকপির ক্ষেত এটা। এদিকে জল দিয়েছে আজকে, যেতে পারবো না। আর এটা হচ্ছে লঙ্কা গাছ। অনেকগুলি বাঁধাকপি পাড়া হয়ে গেছে, আর অনেকটি আছে।
ওই দেখো, ঠিক আছে, দেখাও।
ওই দেখো মা, ইয়েটা ঠিক করো, ক্ষীরাটি দেখাও। এই দেখো মা ক্ষীরে ক্ষেত থেকে ক্ষীরে পাড়ছে।
ওই দেখো।
হ্যাঁ, রাখো।
ব্যাগ একটা আইনছে।
এদিকে তো বাজারে নিব।
ও, কালকে নিব।
আছি আমি এখন সবজি খেতে আমাদের। এই তো। আর ওইদিকে ট্রাক্টর দিয়ে ক্ষেত চাষ করছে। চলো, আমিও ওইদিকে থেকে একটা ব্যাগ আনি। একটা ব্যাগ এনে তারপর ব্যাগের মধ্যে ক্ষীরে পারবো। ঠিক আছে, বড় ব্যাগটা নিয়ে নিছি। আরেকটা জিনিস, এটার মধ্যে কি আলু আছে আমি দেখাচ্ছি একটু। এই তো বসলাম এখানে, চলো দেখি। এই তো, এই দেখছো, একটা আলু কিন্তু বের হয়ে গেছে। আলু ধরেছে কি? এই তো আলু ধরেছে, দেখো, এই মাত্র ধরছে। রেখে দিই, এটা নিয়ে নেব। আলু, এটা বড় আলু, আর ওইখানে আছে ছোট আলু। বাবা সকালে ঘুম থেকে উঠে আমাকে ফোন, আসবি কবে? আর যদি আজ না আসতাম তাহলে আবার ফোন করতো। তো এসে পড়েছি, তো চলো ফিরে যে পারবো ওগুলি দেখাবো।